ষোলো বছর বয়সী বউ, পর্ব বিশ। ভোরের নরম আলোয় ঢাকা শহরে সবে জেগে উঠেছে। চারপাশের বড় বড় আকাশ ছোঁয়া দালানগুলো যেন সূর্যের কিরণে ধূসর রং ছেড়ে সোনালি আভায় স্নান করছে। কংক্রিটের কঠিন কাঠামোর মাঝেও প্রকৃতির কিছু সবুজ ছোঁয়া যেন প্রাণ এনেছে, যা সকালে শীতল বাতাস আর শিশিরের ঘ্রাণে মিশে এক স্নিগ্ধতা তৈরি করেছে। শহরের অলিতে গলিতে ততক্ষণে টুংটাং শব্দ তুলে চলতে শুরু করেছে অসংখ্য রিকশা, যা এই মহানগরীর চিরন্তন পরিচিত। রওশন নিজের বিলাসবহুল গাড়ি নিয়ে বেরিয়েছে। পাশের সিটে বসে আছে উর্মি। রওশন এবং উর্মি মূলত রুশির জন্য নতুন ফোন কিনতে বের হয়েছে। ফোন কিনে শোরুম থেকে বের হতেই উর্মির নজর যায় পাশে ফুটপাতের ধারে থাকা ফুচকার দোকানের দিকে। টক ঝাল গন্ধ যেন নাকে যেতেই উর্মির জিভে জল চলে আসে। উর্মি চোখ বড় করে উৎফুল্ল হয়ে বলে ওঠে, আরে আরে ওটা দেখুন, ফুচকা। রওশন ভুরু কুঁচকে বলল, কি দেখব? ওটা একটা ফুচকার দোকান, চল তো, দেরি হয়ে যাচ্ছে, গাড়িতে ওঠ। উর্মি রওশনের হাত চেপে ধরে কণ্ঠে তখন এক মিষ্টি বায়না, যা সহজে উপেক্ষা করা যায় না। না, আমি ফুচকা খাবো, আমার এখনই ফুচকা খাওয়াতে হবে। বায়না করিস না পুতুল পরি, এখন তোর এসব টক ঝাল রাস্তার খাবার খাওয়া একদম উচিত না। প্রেগনেন্ট অবস্থায় রাস্তার খাবার খেলে শরীর খারাপ করবে। আমি এসব ছাইপাশ তোকে একদম অ্যালাউ করব না খেতে। উর্মি রওশনের মুখের দিকে অসহায়ের মতো তাকায়, চোখ ছলছল করে ওঠে। আপনি কি একটুও আমাকে ভালোবাসেন না? আমি একটা সামান্য ফুচকা খেতে চাইছি আর আপনি না করে দিচ্ছেন। আমার আমার ফুচকা না খেলে মাথা ঘুরছে, আমি এক্ষুনি হার্ট অ্যাটাক করব কিন্তু। আহা আহা, বাঁচান আমাকে, ফুচকা না খেলে মরে যাব। উর্মির মুখ থেকে মরে যাব এর মতো কথাটা শুনে রওশনের রাগ একশো গুণ বেড়ে গেল। সমস্ত রাগ, বিরক্তি এবং উদ্বেগে রওশনের চোখ লাল হয়ে উঠল। রওশন রাগে দাঁত কিরমির করে বলল, কিসের হার্ট অ্যাটাক? একদম চুপ কর উর্মি, তুই আবার যদি তোর এই মুখে এইসব কথা বলিস তাহলে এই মুহূর্তে গাড়িতে তুলে নিয়ে গিয়ে তোকে এমন শাস্তি দেব যে তুই ফুচকা কেন, খাবারের নামও ভুলে যাবি। তুই জানিস না আমি এসব কথা একদম সহ্য করতে পারি না। রওশন যখন রাগে ফুঁসছে, উর্মি তখন ওর দিকে এক পলকও তাকায় না। রওশনের ভয়ঙ্কর রাগ সম্পূর্ণ উপেক্ষা করে দেয় উর্মি। রওশনের বকার দিকে কর্ণপাত না করে উর্মি হঠাৎ রওশনের বিশাল বাহুটা দু হাত দিয়ে শক্ত করে ধরে এবং নিজের সমস্ত শক্তি দিয়ে জোরালো টান দিয়ে নিয়ে যেতে শুরু করে ফুচকার দোকানের দিকে।
এই কি করছিস? ছাড় আমাকে, আমি বলছি তো ওইসব খাওয়া চলবে না। রওশন মনে মনে স্থির করেছিল যে সে এক চুলো নড়বে না, কিন্তু রওশন শারীরিক প্রতিরোধ সত্ত্বেও যেন মন্ত্রমুগ্ধের মতো চলতে শুরু করে। উর্মি রওশনকে টানতে টানতে নিয়ে যাচ্ছে আর রওশনও যেন উর্মির পেছনে পেছনে আপনা আপনি চলে যাচ্ছে। রওশন নিজের শরীরের এই স্বয়ংক্রিয় চলনে স্তম্ভিত হয়ে যায়। অথচ এই জায়গায় অন্য কেউ হলে রওশনকে এক চুলো নড়ানোর ক্ষমতা রাখতে পারত না, কিন্তু এই দেড় আঙ্গুলের পিচ্চি বউটা কিনা এক টানে ওকে টেনে নিয়ে যাচ্ছে। রওশন নিজেকে থামানোর চেষ্টা করেও পারল না। উর্মি সেই ছোট্ট হাত দুটোর টানে কাছে তার সুঠাম পেশিবহুল যেন দেহ যেন হার মানতে ব্যর্থ হলো। রওশন মনে মনে দীর্ঘশ্বাস ফেলে বুঝতে পারে তার রাগ, জেদ বা শক্তি কোনোটাই এই পুতুল পরীর ইচ্ছের কাছে ধোপে টেকে না। অবশেষে উর্মি রওশনকে টেনে ফুচকার দোকানের ঠিক সামনে নিয়ে এসে দাঁড় করায়। ফুচকা আলাকে তাদের দিকে তাকিয়ে অপ্রস্তুত হাসে। উর্মি বিজয়িনীর হাসি হেসে বলল, এই দেখুন কি বলেছিলেন, খেতে দিবেন না? এখন বলুন কয় প্লেট ফুচকা অর্ডার করবেন, জলদি। রওশন গম্ভীর কণ্ঠে বলে, মাত্র দুটো, আর ঝাল একদম কম। দুটো নয়, এক প্লেট, আর ঝাল আমি পরে ঠিক করে নিচ্ছি, আপনি শুধু অর্ডার দিয়ে দিন। রওশন হতাশ হয়ে ফুচকাওয়ালার দিকে তাকায়, চোখে মুখে তখন পরাজয়ের স্পষ্ট ছাপ। উর্মিকে আর এক মুহূর্ত অপেক্ষা করানো ঠিক হবে না বুঝে শেষমেশ অর্ডারটা দিল। তবে রওশনের কণ্ঠে তখনও কৃতিত্ব এবং উদ্বেগ মেশানো, মামা এক প্লেট দাও তো, আর শোনো ঝাল একদম কম করে দিবে, আমার বউ ঝাল একদম খেতে পারে না, একটুও যেন বেশি না হয়। ফুচকাওয়ালা রওশনের নির্দেশে মাথা নেড়ে দ্রুত কাজ শুরু করে, কিন্তু উর্মি রওশনের কথায় সঙ্গে সঙ্গে বাধা দিয়ে বলল, আরে কম কেন? আমার এখন ভীষণ ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে, আপনি কেন কম দিতে বলছেন? কম বলছি কারণ তুই সামান্য ঝাল খেলেই পরের দিন নাক টানিস, আর এখন তুই প্রেগনেন্ট, ঝাল বেশি খেলে পেট জ্বলবে। একদম চুপ করে থাক, যা বলছি তাই হবে। উর্মি ঠোঁট উল্টে প্রতিবাদ করতে গিয়েও রওশনের লাল চোখ দেখে থেমে যায়। ফুচকাওয়ালার সামনে স্বামীর সঙ্গে আর ঝগড়া করা ঠিক হবে না। ফুচকার প্লেট আসতেই সবকিছু উপেক্ষা করে উর্মি প্রথমে ফুচকাটি মুখে পুরতেই চোখ বন্ধ করে নেয়। ঝাল কম দেওয়ায় প্রথম দুটি ফুচকা খেতে বেশ মজাই লাগে উর্মির কাছে, কিন্তু তৃতীয় ফুচকাটি মুখে দেওয়ার পরপরই সর্বনাশ হলো। ফুচকাওয়ালা ভুলবশত একটি নাগা মরিচের কুচি দিয়ে সেই ফুচকার মধ্যে চলে এসেছে। প্রথম প্রথম কিছু না বুঝতে পারলেও উর্মি পরক্ষণে হা হুতাশ করতে শুরু করে।
আহ আহা! উর্মি চিৎকার করে লাফিয়ে উঠে মুখ দিয়ে আগুনের হালকা ফুলকা বেরোচ্ছে, চোখ থেকে অনর্গল জল ঝরছে। ঝাল এতটাই তীব্র যে তার নাকে মুখে একাকার অবস্থা। রওশন তৎক্ষণাৎ আতঙ্কিত হয়ে যায়। রওশন তো ঝাল কম দিতে বলেছিল। রওশন দিশেহারা হয়ে নিজের হাত দিয়ে উর্মির মুখের সামনে পাগলের মতো বাতাস করতে শুরু করে। কি হলো, এত ঝাল কেন? মামা, এই তুমি ঝাল কম দেওনি কেন? উর্মি তখন রাগে রওশনের দিকে তাকায়। রওশনের থেকে এখন পানি বা মিষ্টি জাতীয় কিছু উর্মিকে দেওয়া, তা না করে খালি হাত নেড়ে বাতাস করছে। এমন সময় পাশ থেকে একজন লোক উর্মির অবস্থা দেখে এগিয়ে আসে। লোকটির হাতে আধ খাওয়া ফলের জুস নিয়ে এগিয়ে দিয়ে বলল, আপা একটু নিন, একটু জুস খান, ঝালটা কমবে। উর্মি ঝালের যন্ত্রণায় দিক বিদিক শূন্য হয়ে তাই কোনো কিছু না ভেবে লোকটির হাত থেকে সেই আধ খাওয়া জুসটি নিয়ে এক নিঃশ্বাসে অনেকটা খেয়ে নিল। ধন্যবাদ ভাইয়া, বাঁচালেন। উর্মি মুখ মুছতে মুছতে লোকটাকে কথাটা বলল। রওশনের রাগ তখন চরমে পৌঁছেছে। লোকটির আধ খাওয়া জুস যা কিনা লোকটির মুখ লাগানো হতেও পারে, সেটা কিনা ওর স্ত্রী খেতে দিল, আর উর্মি কিনা ধন্যবাদ জানাচ্ছে। রওশন হিংসায় তেলে বেগুনে জ্বলে উঠে রওশন তড়িৎ গতিতে লোকটির কলার চেপে ধরে বলল, এই তুই কি ভাবিস নিজেকে? সাহস কত তোর অন্যের বউকে নিজের মুখ লাগানো জুস খেতে দিস? লোকটি হতভম্ব হয়ে বলল, আরে ভাই কি বলছেন এসব, আমি তো শুধু সাহায্য করতে চাইছিলাম। আর ওই জুসটা, ওটা আমি না, আমার বউ খেয়েছিল, ওই একটু ওয়াশরুমে গেছে, এক্ষুনি চলে আসবে, বিশ্বাস করুন। চল হাট, সব বুঝি আমি, এখন এসব বাহানা দিয়ে লাভ নেই। অন্যের বউয়ের দিকে নজর দেওয়া আজ ছাড়বই না তোকে। রওশন লোকটিকে ধরে এক হ্যাঁচকা টান দেয়। উর্মি হতবাক হয়ে দাঁড়িয়ে এই মারামারি দেখছে। কি বলা উচিত মাথায় আসছে না। ঠিক তখনই ওয়াশরুম থেকে লোকটির স্ত্রী বেরিয়ে এসে হাতে একটা ব্যাগ। স্বামীকে রওশনের হাতে নাস্তানাবুদ হতে দেখে সে হন্তদন্ত হয়ে ছুটে এসে বলল, কি হয়েছে? আপনি আমার স্বামীকে মারছেন কেন? রওশন এবার লোকটির গালে সজোরে থাপ্পড় বসিয়ে দেয়। থাপ্পড় খেয়ে লোকটি প্রায় ঝাপসা দেখতে শুরু করে। রওশন দাঁতে দাঁত চেপে বলল, আরে তোর তো দেখছি সত্যি বউ আছে, তা বউ থাকতে অন্যের বউয়ের দিকে নজর দিস? লোকটির স্ত্রী অবাক হয়ে বলে ওঠে, মানে কি বলছেন এসব? ঠিকই বলছি, আপনার বর অন্যের বউয়ের দিকে নজর দেয়, অন্যের বউকে আধ খাওয়া জুস খেতে দেয়। এবার লোকটির স্ত্রী চোখ রাগে লাল হয়ে যায়। সে তার তামিকে সন্দেহর চোখে দেখতে আগে থেকেই, এখন তো হাতে নাতে প্রমাণ। লোকটির স্ত্রী চিৎকার করে বলল, কি, অন্য মেয়ের দিকে নজর দেওয়া তুমি এখনো শুধরালে না? আরে না সোনা, আমি তো শুধু সাহায্য করছিলাম, বিশ্বাস করো আমি সত্যি বলছি। কিন্তু স্ত্রী তার কোনো কথা শোনে না। সে হাতে থাকা ব্যাগ দিয়ে লোকটিকে পেটাতে শুরু করে এবং সেখান থেকে টেনে মারতে মারতে নিয়ে যায়। দাঁড়াও, দেখাচ্ছি মজা, আজ তোমার নজর দেওয়া বের করব।
আরে আমি সত্যি বলছি, বিশ্বাস করো ডার্লিং। রওশন বিজয়ের হাসি হেসে এবার উর্মির দিকে ফেরে। রওশন কঠোর কণ্ঠে বলে, খুব হলো ফুচকা খাওয়া আর অন্যের জুস খাওয়া, চল এখন। উর্মি কথা না বাড়িয়ে চুপচাপ গাড়িতে উঠে যায়। গাড়িতে উঠার পর রওশন শটান একটা সুপার শপে ঢুকে পড়ে। সেখান থেকে ফলের জুসের একটি পুরো কার্টুন কিনে আনে। কার্টুনে এক লিটারের বিশটি বোতল ছিল। উর্মি গাড়ির ভেতর থেকে এই দৃশ্য দেখে অবাক হয়ে যায়। শেহনাজ ভিলা বাড়ির সবাই নিজ নিজ কাজে ব্যস্ত। রওশন উর্মিকে নিয়ে সোজা রুমে গেছে। বেশ কিছুক্ষণ হয়েছে। রুমের সোফায় উর্মি গুটিসুটি মেরে বসে আছে। ঠিক তার সামনেই রওশন বসে আগুন চোখে উর্মির দিকে তাকিয়ে আছে। রওশন জুসের সেই বড় বক্সটা উর্মির সামনে রেখেছে। উর্মি সেদিকে তাকিয়ে ভয়ে ঢোক গিলে নেয়। এই নে, তুই অন্যের দেওয়া জুস খেয়েছিস না, এখন এই বিশ বোতল জুস খাবি আমার সামনে, একটাও যেন বাকি না থাকে। তোর যত জুস খাওয়ার শখ আছে আজ সব মিটিয়ে দেব। এ কি বলছেন, এতগুলো জুস? এটা তো সম্ভব নয়, বরং অসম্ভব ব্যাপার স্যাপার। রওশন তো নাছোড় বান্দা, ধমকের স্বরে বলল, খেতে বলছি, শুরু কর। রওশনের ধমকে উর্মি কাঁপতে কাঁপতে একটি বোতল খুলে এক ঢোকে খানিকটা জুস খেয়ে নেয়। কিন্তু ফুচকার ঝাল, প্রেগনেন্সির দুর্বলতা আর এতগুলো জুসের ভয় সব মিলিয়ে তার শরীর বিদ্রোহ করল। উর্মি সঙ্গে সঙ্গে ওয়াক ওয়াক করতে শুরু করলে রওশন আতঙ্কিত হয়ে এগিয়ে আসে। তবে তখনই ঘটে বিপত্তি। উর্মি রওশনের গায়ের উপর বমি করে বসে। রওশন হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। সরি সরি, আমি আমি বুঝতে পারিনি, আপনি রাগ করবেন না প্লিজ। ইস, আপনার সারা বডিতে আমার খুব খারাপ লাগছে, রাগ করবেন না প্লিজ। উর্মির দুর্বল শরীর আর ভয় পাওয়া মুখ দেখে রওশনের মনে সামান্যতম রাগও জন্মায় না। রওশনের কাছে উর্মির সুস্থতাই প্রধান। রওশন তৎক্ষণাৎ শান্ত উদ্বিগ্ন স্বরে বলল, রাগ করবো কেন, চুপ কর। কি হয়েছে তোর? শরীর খারাপ লাগছে খুব? রওশন নিজের গায়ে বমি লেগে থাকার কথা ভুলে গিয়ে দ্রুত উর্মিকে সোফা থেকে কোলে তুলে নেয়। উর্মিকে নিয়ে দ্রুত বাথরুমের দিকে চলল। বাথরুমের বেসিনের সামনে উর্মিকে নামিয়ে দিয়ে রওশন প্রথমে আলতো করে উর্মির মুখ ধুইয়ে দেয়। উর্মির মুখে একটু পানি ছিটিয়ে দেয় যাতে উর্মির খারাপ লাগা কমে। এখন কেমন লাগছে? একটু ভালো লাগছে। উর্মি মাথা নেড়ে হ্যাঁ বলল। রওশন এবার উর্মিকে পাশের বাথটাবের উপর বসিয়ে দিয়ে ভেজা শার্টটা খুলে ফেলে নিজের শরীরটা শাওয়ারের নিচে ধরে দ্রুত নিজেকে পরিষ্কার করতে থাকে। কিন্তু বারবার রওশন উর্মির দিকে তাকাচ্ছিল। উর্মি রওশনের দিকে লজ্জায় তাকানোর সাহস পায় না। এরপর রওশন নিজের তোয়ালে উর্মির মুখ মুছিয়ে দিয়ে বলে, তোকে আর এতগুলো জুস খেতে হবে না, আর তোর ওই ফুচকার শখও আজ মিটে গেছে। এখন চল তোকে শুইয়ে দিই। উর্মি তখনও ভয়ে রওশনের চোখে চোখ রাখতে পারছে না, কারণ উর্মি জানে রওশন নিজের শরীরের যত্নে কতটা খুঁতখুঁতে। তা বুঝতে পেরে রওশন উর্মির চিবুক তুলে ধরে বলে, এভাবে ভয় পাচ্ছিস কেন? তুই কি ভেবেছিস এই সামান্য বমির জন্য তোর পুতুল বর তোর উপর রাগ করবে? না, এমন না। আচ্ছা চল রেস্ট নিবি, আর কোনো কথা না। রওশন উর্মিকে আবারও কোলে তুলে নিল এবং রুমে এসে উর্মিকে বিছানায় শুইয়ে দেয়। নতুন ফোন পেয়ে রুশি স্টাডি রুমে বসে সমস্ত ফিচার অন করে দেখতে শুরু করে। নতুন ফোন পেয়ে রুশির চিন্তার অবসন তো হয়েছে বটে, তবে এখন এটা ভাবতে হবে আগের ফোনের কথা জিজ্ঞেস করলে রুশি কি উত্তর দেবে। ভাবতে ভাবতে রুশির মাথা ধিম ঝরে যায়। এমন সময় ডালপুরি চিবোতে চিবোতে ক্যাপসার সেখানে আসে। মুখ ভর্তি ডালপুরি এখনই বেরিয়ে আসার উপক্রম। রুশিকে গভীর চিন্তা করতে দেখে ক্যাপসারও চিন্তায় পড়ে যায়। মুখ ভর্তি খাবার গিলে রুশির সামনের চেয়ারে বসে যায়। রুশি বিরক্ত হয়ে তাকিয়ে জিজ্ঞেস করে, কি হলো, আপনি এখানে কেন? না, তেমন কিছু না, জাস্ট তোমাকে কিছু কথা বলার ছিল। ক্যাপসার লজ্জাময় ভঙ্গিতে কথাটা বলে। রুশি ভুরু কুঁচকে জিজ্ঞেস করে, কি কথা? ক্যাপসার হঠাৎ হাঁটু মুড়ে বসতে গেলেও বসে না, কারণ পকেটে থাকা সিঙ্গারা ভেঙে যাবে। অবশ্য ক্যাপসার বাংলাদেশে আসার পর খাবার নিয়েই ব্যস্ত। সোফায় বসে হাত বাড়িয়ে দিয়ে বলল, রুশি, আমি একদম পিওর সিঙ্গেল, বিশ্বাস করো। আমার জীবনে সঙ্গী বলতে শুধু ছিল সিঙ্গারা, কিন্তু এখন তুমি এলে। কি বলতে চাইছেন আপনি? হুম, বলছি, ওয়েট। তুমি বিশ্বাস করো, আজ পর্যন্ত আমি তুমি ছাড়া অন্য কোনো মেয়ের দিকে ফিরেও তাকাইনি। তুমি আমার জীবনের প্রথম ওমেন যাকে আমি লাভ করছি। রুশি সঙ্গে সঙ্গে চেয়ার থেকে লাফিয়ে উঠে চিৎকার করে, বাবারে বাবা, কি মিথ্যা কথা, কি মিথ্যা কথা! আপনি আমার সামনে দাঁড়িয়ে মিথ্যা বলছেন। আপনার উপর ঠাডা পড়ুক, আপনার যৌবনে ঠান্ডা পড়ুক। ক্যাপসার ভয়ে গুটিয়ে গিয়ে বলল, আরে আমি তো সত্যি কথাই বলছি, আমি পিওর সিঙ্গেল। আমার জীবনের প্রথম প্রেমই তুমি। Pure single, shut up. আমি জানি আপনি এই পর্যন্ত কত মেয়ের সাথে diet chat, I mean dating chat করেছেন। ছি রুশি, এসব কি কথা? ঠিক আছে, তুমি আমার ফিলিংস বুঝতে পারলে না, আমি চললাম। এখন গিয়ে বিষ খাওয়া ছাড়া উপায় নেই। সাথে সাথে রুশি পাশে থাকা আলমারির ভেতর থেকে ইঁদুর মারার বিষ বের করে আনে। ক্যাপসার ভুরু নাচিয়ে জিজ্ঞেস করে, এটা কি? কেন আপনি না বললেন বিষ খাবেন? তাই তো বিষ এনেছি, নেন এক্ষুনি ঢকঢক করে খেয়ে নিন তো দেখি।
আহ আহ আহারে, আমি তো মজা করছিলাম। আমি বিষ খেলে তোমার কি হবে বলো? আমাদের জন্ম না হওয়া বাচ্চার কি হবে বলো? নো টেনশন ডিয়ার, ওই বাচ্চার বাপ আমি অন্য একজনকে বানিয়ে নেব। আপনি আগে বিষটা গিলে নিন। বলেই রুশি ক্যাপসারের দিকে এগোতে গেলে ক্যাপসার দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। রুশি হাঁপ ছেড়ে বাঁচল। এই লোকটা তাকে বিয়ে করবে, তবে এত সহজে রুশি রাজি হবে না। রুশি তো আর সস্তা নয়। চলবে ইনশাআল্লাহ।